হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে কেসটি দেখব, এটি আমরা যখন টর্ট আইন পড়ি তখন Doctrine of direct of Damages যে কেসটি আমাদের পড়া লাগে সেটি হচ্ছে Re Polemis versus Furnance ltd, উনিশশো উনত্রিশ সালের একটি কেস। তো চলুন আমরা দেখে নিই কেসটিতে কি হয়েছিল এবং এর জাজমেন্ট কী ছিল। এখানে এই কেসটিতে ফার্নান্স লিমিটেড যে কোম্পানি, তারা পেট্রোল বহন করার জন্য রিপলিমাস যে কোম্পানি, এটা সাধারণত জাহাজ ভাড়া দিয়ে থাকে, তাদের কাছ থেকে একটি জাহাজ ভাড়া নিয়েছিল পেট্রোল বহন করার জন্য। তারা জাহাজটি ভাড়া নেয় এবং পেট্রোল নিয়ে তারা যাত্রা শুরু করে। যাত্রাপথে পেট্রোলের যে ছোট ছোট ড্রামগুলো ছিল ওর একটা লিক হয়ে যায়। তার ফলে হয় কি যে পেট্রোলগুলো ওটা পুরো জাহাজে ছড়িয়ে পড়ে। এটা কেউ লক্ষ্য করেনি, জাহাজে যে সার্ভেন্টগুলো ছিল তারা কেউ খেয়াল করেনি। জাহাজটা ডকে এসে পৌঁছায়। এখন ফার্নান্স লিমিটেড কোম্পানির যে সার্ভেন্ট, তাদের একজনের নেগলিজেন্সের কারণে তার হাত থেকে বড় কাঠের খণ্ড পড়ে যায় এবং কাঠের খণ্ডটি জাহাজের সাথে ঘর্ষণের ফলে একটি আগুনের স্ফুলিঙ্গ সৃষ্টি হয়, যার ফলে পুরো জাহাজটিতে আগুন লেগে যায় এবং জাহাজটি ধ্বংস হয়ে যায়। তারপর রিপলিমিস যে কোম্পানি, যারা জাহাজ ভাড়া দিয়ে থাকে, তারা ফার্নান্স লিমিটেড যে কোম্পানি তাদের কাছ থেকে জাহাজটি ভাড়া নিয়েছিল তাদের বিরুদ্ধে একটি মামলা করে। আদালতে মামলা চলার পর আমরা যে জাজমেন্টটা দেখতে পাই সেটা হচ্ছে যে ফার্নান্স লিমিটেড যে কোম্পানি, এদের নেগলিজেন্সের কারণেই জাহাজটিতে আগুন লাগে এবং জাহাজটি ধ্বংস হয়ে যায় এবং তারা লাইবেল। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা এর পরবর্তীতে আরও অনেক রিমার্কেবল কেস আছে যেগুলো আমরা ডিসকাস করবো এবং তাদের জাজমেন্টগুলো দেখব। ধন্যবাদ।